হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি রূপারতরী জুয়েলার্সে। আজকের ভিডিওতে দেখাবো ম্যাট পলিশ এবং স্টোনের মধ্যে কিছু সিম্পল ডিজাইনের রেগুলার ইউজও করতে পারবেন আপনারা, সব জায়গায় পরে যাওয়ার জন্য বা যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য একটু সিম্পল ডিজাইনের ভিতর যে সেটগুলো আপনারা খুঁজছেন সেগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তো জাকির ভাইয়া বলেন এই সেটগুলো সম্পর্কে আমরা জানি, হ্যাঁ, আর এগুলোর প্রাইস সম্পর্কেও আপনাদের প্রত্যেকটার প্রাইস জানিয়ে দিব, ভিউয়ার সাথে থাকার জন্য অনুরোধ রইল।
এগুলো এটা হলো জয়পুরি কুন্দনের। হুম, এটা হচ্ছে স্টোনের উপরে জয়পুরি সেট সিম।
দেখেন এই যে খুবই সুন্দর সেটটা, হালকার ভিতর একদম রেগুলার ইউজ করতেও পারেন আপনারা, মানে সব জায়গায় যাওয়ার জন্য কিন্তু এই সেটগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিম্পল। হ্যাঁ, শাড়ির সাথে থ্রি পিসের সাথে ইউজ করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটার সাথে কানের দুল আছে, সাথে টিকলিও আছে সিম্পল।
আচ্ছা, এই ইয়াররিংসটা দেখেন খুবই সুন্দর।
হুম,
আর এই যে এটার সাথে হচ্ছে এই যে টিকলিটা, হ্যাঁ খুবই সুন্দর।
জি।
এটা হচ্ছে স্টোনের ভিতর অরিজিনাল যে জয়পুরি সেটগুলো, হ্যাঁ একটু সিম্পল ডিজাইনের ভিতর যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, জয়পুরি সেটগুলা এগুলা
দেখেন খুবই সুন্দর, আর গ্লেজটাও দেখেন একটু গোল্ডেনের ভিতর, হ্যাঁ খুবই সুন্দর গ্লেজই দিচ্ছে, খুবই সুন্দর।
আনকমন। হুম,
আচ্ছা, এটার প্রাইসটা
এটা মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা। দেখেন কত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা necklace সেট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি, এটা হচ্ছে ম্যাট পলিশের ভিতর।
হ্যাঁ, ম্যাট পলিশের ভিতরে একটু হালকা একটু স্টোনের কাজ করা, ডায়মন্ড কাটের কাজ।
হ্যাঁ, হালকা একটু স্টোনের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর কাজটাও, ফিনিশিংটাও দেখেন খুবই সুন্দর। যারা চাচ্ছেন যে কম প্রাইসের মধ্যে সুন্দর কালেকশন নেবেন এবং অরিজিনাল কালেকশন নেবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ওই ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
ওই আপনি তার ফোন দিলেন না, তারা আমার ফোন দেয় প্রত্যেকদিন।
আর এটার সাথে থাকছে ইয়াররিংস হচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ইয়াররিংসটা ইয়াররিংসটা সুন্দর আছে। আপনি চাইলে শুধু আলাদা ইয়াররিংসও পরতে পারবেন পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ইয়াররিংসও কিন্তু পরতে পারেন আপনারা।
ধরুন আপনার দোকান দশ দশ রমজানের দেওয়ার কথা আপনার।
এটা প্রাইস পড়বে এমনি আছে সাতত্রিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এই যে এটা এটা হলো সলিড ইসের কাজ করা, মানে জয়পুরি ম্যাট পলিশ আছে না, সলিড, কোনো স্টোন নাই, কোনো কিছু।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি। আচ্ছা, ম্যাট পলির যে সলিডের খুবই সুন্দর, কোনো স্টোন ছাড়া, যারা যে সেট খুঁজছেন যে কোনো স্টোন ছাড়া সেট লাগবে, হ্যাঁ necklace খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডের মতন দেখতে, ম্যাট গোল্ডের মতন দেখতে।
এটার ব্যাক সাইডটাও দেখেন, ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, আর ডিজাইনটাও একদম আনকমন, গোল্ডের বিকল্প হিসাবেও কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর একটি necklace. আচ্ছা, এটার সাথে কিন্তু ঝুমকা থাকছে, এই যে একজোড়া ঝুমকা পেয়ে যাবেন।
জি,
সুন্দর নেকলেসটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র পনেরোশো টাকা।
ওয়াও, মাত্র পনেরোশো টাকা দাম।
হ্যাঁ, জি।
খুবই কম প্রাইসের মধ্যে আপনারা অরিজিনাল সেট পাবেন রূপারতরী জুয়েলার্সে।
এটা একটু লহরের ভিতরে অনেকে পেন্ডেন্ট হিসেবে চায় না।
হ্যাঁ, এই যে দুই লহরের ভিতর দেখেন খুবই সুন্দর মাল্টি কালার করা ম্যাট পলিশের, খুবই সুন্দর।
জি জি,
আর এটা কিন্তু লং করে শর্ট করে সবভাবেই আপনারা পরতে পারেন।
হ্যাঁ,
দেখেন দেখার মতো একটি necklace, হ্যাঁ খুবই সুন্দর এবং আনকমনের ভিতর।
আনকমন আছে। আর কুন্দনের কাজগুলো দেখছেন, কুন্দনের কাজগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কাজ।
আর হচ্ছে এই যে ইয়াররিংসটা, ফিনিশিংটাও খুবই সুন্দর।
হুম।
এটা পুরো ফুল সেটটা আছে চার হাজার আটশো, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশশো টাকা এই সুন্দর সেটটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ, হোয়াইট স্টোনের মধ্যে গোল্ডেনের ভিতর কম্বিনেশন করা খুবই সুন্দর একটি necklace, একদম সিম্পল ডিজাইনের ভিতর, একদম হালকার ভিতর, হ্যাঁ, সফট একদম সেটটা। আপনারা পরে থাকলে মনে হবে না যে necklace পরে আছেন, খুবই সুন্দর।
টপ
আর এ হচ্ছে ইয়াররিংসটা, হ্যাঁ, খুবই সুন্দর।
ইয়াররিংসের টপ হিসেবে আর টিকলি একটা।
এটা হচ্ছে টিকলিটা।
জি, মাত্র পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, এই সেটটার প্রাইস কত পড়বে? মাত্র পনেরোশো টাকা।
জি,
দেখেন এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা necklace আপনারা রূপারতরী জুয়েলার্সে পাবেন। অরিজিনাল সেট এত কম প্রাইসের মধ্যে আপনাদের জন্যই চলে আসছে, হ্যাঁ। আর এগুলো সরাসরি ইম্পোর্ট করা হয়।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সো যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে অনলাইনের জন্য, কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
রূপোর চুড়ি দেখান তো আমাদের, বাচ্চাদের রূপোর চুড়ি। আচ্ছা, ওদিকে যাই, এই পাশে।
এই যে খুবই সুন্দর আর একটি ম্যাট পলিশের ভিতর সেট দেখছি, দারুণ একটি সেট দেখেন, খুবই সুন্দর মাল্টি কালার করা।
হুম,
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর ফিনিশিং। এই দেখেন এটার সাথে কিন্তু ইয়াররিংস থাকছে, এটা
এটা সুন্দর।
উমা,
খুবই সুন্দর।
এটা কোন ধরনের কাজ করা?
ওয়াও, এটার সাথে কুন্দনের কাজ করা আছে। আচ্ছা, এটার প্রাইসটা জানি
এটা আছে পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চার হাজার পর্যন্ত রাখা যাবে।
চার হাজার পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা দেখেন এই একটা ম্যাট পলিশের দেখেন, স্টোন ছাড়া যে একটু হেভি গর্জিয়াসের ভিতর necklace যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটাও দেখেন খুবই ইউনিক ডিজাইন আর আনকমন, খুবই সুন্দর একটি ডিজাইন। ওয়াও, একটি কালেকশন।
এটা সলিড কাজের উপরে।
কিছু
ইফতারি কি আনছো? কিছু আনা হয় নাই।
ইয়াররিংসটা থাকছে এটা দেখেন খুবই সুন্দর কিন্তু ঝুমকার ইয়াররিংস।
এরকম ডিজাইনের ভিতরে চুড়ি হবে না?
এই সেটটা কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে কিন্তু গর্জিয়াস সেট হিসাবে নিতে পারেন পরার জন্য, খুবই সুন্দর।
হুম, চড়া সেটটা সুন্দর আছে।
ভালোর ভিতরে চাচ্ছি আর কি,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
খারাপ বলি নাই তো, আমি বলছি এটা চুড়ির মতন
এটা এমনি পাঁচ হাজার একশো আছে, ডিসকাউন্ট দিয়ে চার হাজার পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পাবেন চার হাজার, হ্যাঁ চার হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আর আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
আমরা চাচ্ছি বাচ্চা তো
আর এই ডিসকাউন্ট প্রাইসগুলো পেতে বলতে হবে চ্যানেলের কথা, তাহলে আপনারা একটু বেশি ডিসকাউন্ট পাবেন।
ভালো লাগতেছে না ডিজাইন। এইটার আবার ডিজাইন
হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটি মাল্টি কালারের ভিতর, হালকার ভিতর একদম সুন্দর একটি necklace, মিন্ট কালার আর হোয়াইট কালার, গোল্ডেন সব কিছুর ভিতরে কম্বিনেশন সেটটা খুবই সুন্দর দেখার
জি জি, হ্যাঁ, মিন কালার বলে এটাকে।
আর না, এই
মতো একটি necklace.
সুন্দর
আর এই যে হচ্ছে ইয়াররিংস, হ্যাঁ খুবই সুন্দর ইয়াররিংস,
না না, আমি চুরির কথা বলছি।
ওয়াও খুবই সুন্দর।
সুন্দর আছে।
আচ্ছা, এটার প্রাইসটা?
এটা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, ওই নাসিমের দোকানটা কোনখানে বলতে পারেন?
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পাবেন ছত্রিশশো টাকা।
ওই যে মল্লিকা জুয়েলার্স
জি।
তাদের কাছে এই সুন্দর সুন্দর necklace সেটের কালেকশনগুলো ভালো লাগছে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে।
এখন কোনখানে হইতেছে দোকানটা?
শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ।
ওঠাটা আমার কষ্ট মাঝে মাঝে।
আর এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন।
আপনারটা কত করে ভরি?
Zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।